খুব মান্যি করে আমার।
সেই বন বিড়ালটা এখনো বেঁচে আছে? আমার জীবনের অর্ধেকটা ও শেষ করে দিয়েছে।
দেখবি আরো কত কি বলবে।
আমি যখন শিলিগুড়িতে ছিলাম তখন ও আমাকে আখ মারাই করেছে। আখ মারাই কাকে বলে জানো তো? আখকে ধরে অনেক কষ্টে ওর হাত থেকে নিস্তার পেয়ে এইখানে এসে নিজের পায়ে দাঁড়িয়েছি। আর তুমি ওই হারামজাদাটার সুপারিশ নিয়ে এসছো। আমি তোমাকে কাজটা দিতাম যদি তুমি বন বিড়ালের চিঠিটা না আনতে। আমার এখানে কাজ আছে, আমার লোক দরকার, তাও তোমাকে নেবো না, যাও।
স্যার ধরে নিন চিঠিটা আমি যদি না নিয়ে আসতাম, আপনি কি আমাকে কাজটা দিতেন না বলুন?
আরে এবার এটা ছুঁড়ে মারবো কিন্তু, যা।
বাবা, মামু আমায় মুরগি বানিয়ে দিল, এখন কি করব? ফিরে যাওয়ার মতন টাকাও নেই।
কে কে কি ভাঙলো রে? কে? তুমি চাকরি দিইনি বলে গুন্ডামি করছো?
আরে না না, আমি না।